শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করছি আপনারা ভালো আছেন। কেন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। আর এই যে আমার সকালের বাসি কাজ হয়ে গেছে, বাসন কোসন হয়ে গেছে, জামা কাপড় কিছু কাচার ছিল, কিছু কালকে কিছু অল্প ভিজিয়ে অল্প শুকনো ছিল সেগুলো মেললাম, স্নান করলাম। তো আজকে আমি আর চা করবো না, কর্তামশাইকে বলেছি চা করতে। তো আমি যাবো আর গিয়ে এখন শুধু চাটা খাবো, চাটা রেডি করে ভালো লাগছে না, হাঁপিয়ে গেছে আর কি এক নাগাদ। তো গাছে কতগুলো কুমড়ো ফুল ফুটেছে নিয়ে যাই, কুমড়ো ফুল কটা তো শুকিয়ে যাবে কিছুক্ষণ পর। ছোটো ছোটো হয়ে গেছে গাছটা, কীরকম হয়ে গেছে, সার দিতে হবে গাছটাগুলো। জবা ফুল হয়েছে গাছে তিনটে, পরিকালকে তুলে রেখেছিলাম, আজকে বৃহস্পতিবার তো, এবার এই যদি গাছে ফুল থাকে না সব ফুল নিয়ে চলে যাবে। নিয়ে যাই যখন দরকার হবে। ছেলে দুটো সাদা ফুল তুলে নেবো, ফুল কিনেও নিয়ে এসছে। প্রত্যেক বৃহস্পতিবারই ফুল কেনা হয়, কারণ আমার বাড়িতে আম গাছ আছে, আমের সরাটা পাই, দুব্বো তো পাই, দুব্বোর কোনো অভাব নেই, তুলসী পাতাও পাই, পাই না শুধু বেলপাতা। বেলপাতা আনতে গেলে আমাদের সব ওই বাড়ি যেতে হবে, শ্বশুর বাড়িতে যেতে হবে, ভিতরে গাছ আছে, ওখানে কে যাবে, ছেলে পারতে ছাড়তে পারে না। ফুল কটা নিয়ে এসে রাখলাম, বড় ঠড়া ভেজে খাওয়া যাবে। এদিকে ধুত্ত ফুল ফুটেছে, ভুলে গেছি। জানো তো এই গাছটাতে না কুমড়ো হয়েছিল, একটা বড় কুমড়ো হয়েছিল, কুমড়োটা না অর্ধেকটা ইঁদুরে খেয়ে নিয়েছে। অর্ধেকটা ইঁদুরে খাওয়ার ফলে কালকে সকালবেলা দেখছি কি কুমড়োটা পড়ে গেছে ওপর থেকে। আর একটা কুমড়ো ছিল সেটাও দেখছি পড়ে গেছে, কি জানি কেন হলো না। এই যে বেশ হয়েছিল, ছিল, দেখতে পাচ্ছ, পড়ে গেল কেন জানি না। আর একটা কুমড়ো তো ইঁদুরে খেয়ে নিয়েছিল, সেটা পড়ে গেল মানলাম, এইটা কেন পড়ে গেল কে জানে। যাকগে ওইদিকে আবার জালি পড়ছে, দেখো ওই ডগাটার মধ্যে দেখা যাচ্ছে কি, গাছে ফুল ফল আসলে আমার খুব ভালো লাগে। আর আমি যদি কোনো গাছ বসাই না, সেই গাছে একটা হলেও ফল হবে, তারপর মরবে, তার আগে মরবে না। যাই, এদিকে হয়তো ছেলে আর আসবেই না, ফুলটাও নেবে না, তো তুলে নিয়ে যাই।
নিয়ে চলে এলাম, এখন যাবো চা খেতে ঘরে। দেখো ডাকবো কিরম করে ডাকি, দেখো খোঁচে বোম হয়ে। কি গো চা হলো? দাদা চা দাও, চা দাও, দেরি করছো কেন? ঠিক আছে, ফোন আছে হাতে, দাও। কই চা কই? সময় খালি দেরি করে। আমার মেয়ে ঘুমাচ্ছে এখনো, ঠান্ডা পেয়েছে, এখন বাজে অনেক বেলা হয়ে গেছে, তাও ঘুমিয়ে।
দেখো কি অবস্থা, এই ভাতটা উবু দিতে যাবো, আমি সরাটা ভাতের হাঁড়ির ওপরে নিয়ে আর ন্যাকড়াটা দিয়ে ধরেছি, আর এই থালাটা এখানটায় ভাগ্যিস ছিল, তাই মানে সরাটা আমার হাতের উপর দিয়ে উঠে গেছে, আর হাঁড়িটা ঠিক মতন ধরতেই পারিনি, পড়ে গেছে ভাত ফাত কত। দেখো আর হলে হাতের মধ্যে ফ্যান ভাত সব পড়তো, ভিডিও করা বন্ধ হয়ে যেত আমার। তাড়াতাড়ি করছি, ওদেরকে খেতে দেবো, বেলা হয়ে গেছে, বড়া ফড়া ভাজছি, তার মধ্যে এই অবস্থা। তো দেখো মাংসটা মেখে নেবো, টক দই দিয়েছি, নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে নিয়েছি, তলা দিয়ে ঢুকে গেছে এখান দিয়ে তেলটা, তো এই দিয়ে মেখে নেবো। আদা পেঁয়াজ রসুন এখনও ছাড়ানো হয়নি, শুধু এমনি এই দিয়েই মেখে রাখবো। আর মাছ পাইনি বাজারে, ওই রুই মাছ আর কাতলা মাছ, কালকে তো খেয়েছি কাতলা মাছ, ওই জন্য ওইসব মাছ নিল না, মাংসটাই রান্না করতে হবে। তো চলো মেখে নিই, পরে দেখাচ্ছি। দেখো মাংসটা তো মেখে রেখেছিলাম, আর এখানে মশলাও কষানো হয়ে গেছে, ওই টক দই দিয়েছি, আজকে টমেটো দেবো না। আর আজকে একটা ভুল হয়ে গেছে সিদ্ধান্ত নিতে, সেটা হচ্ছে গিয়ে ভেবেছিলাম প্রথমে আলু দেবো না, এমনি কষা কষা রান্না করব। তারপরে ভাবছি একটু আলু না দিলে তো মেয়েটা খেতে পারবে না, আর ঝিঙে রয়েছে, পটল রয়েছে, সবজির তরকারি করলে যেদিন মাংস হয় সেদিন সবজি টবজি খেতে চায় না ছেলে আর কি, ছেলে মেয়ে তো খাবে না। তাই আমি ভাবছি শুধু ওই গিমে শাকের বড়াটা করবো আর মাংসটাই রান্না করবো আজকে, তো এই আলুটা দেবো। তা আগে তো ভাবিনি যে আলুটা দেবো, আমি ভেবেছিলাম একটু ঝিঙে পোস্ত করে নেবো, সেই জন্য আলু কাটাও হয়নি, নাহলে কেটে ভেজে রাখতাম। তো আজকে ভাবছি কষানোর সময় না আলুটা দিয়ে দেবো, অনেকে রান্না করে দেখেছি কাঁচা আলু দিয়ে, তা আমিও দিয়েছি মাঝে মধ্যে, ধরো মাংস কষাচ্ছি সেই সময় একটা আলু দুটো টুকরো করে দিয়ে দিলাম, ওই মেয়ের অসুবিধা হবে বলে খেতে। মাংসটাকে কষিয়ে নিয়ে একটু তারপর আলুটা দিয়ে দেবো। রান্না করার কত জ্বালা, গরম মশলা খাবে না আমার মা, তারপরে তেজপাতার গন্ধ সহ্য করতে পারে না, হুম তারপর আমার বর আবার টমেটো খাবে না, ইউরিক অ্যাসিড।
চলো কষিয়ে নিই, কষিয়ে তারপর দেখাচ্ছি। তো কাঁচা আলু আলুটা দিয়ে দিয়েছি আর কি, কাঁচা জানি না কীরকম হবে, তো আলুটা দিয়ে দিলাম। মাংসটাতে দেখুন কত জল বেরিয়েছে।
মাংস থেকে বেরিয়েছে নাকি কাঁচা আলু থেকে বেরোচ্ছে?
আমি টক দই দিয়ে মেখে রেখেছিলাম না, চাপা দিয়ে দিয়েছি আলুটা দিয়ে, ওই জন্য জল বেরিয়ে গেছে। জল দেবো না তো, ওই মাংসর বাটিটা ধুয়ে একটু দিয়ে দেবো, আর যা জল বেরিয়েছে তাই।
কাঁচা আলু দিতে গেলে কেন তুমি?
এই আলুটা না দিলে বুনু খাবে কি করে?
কাঁচা কেন?
কাঁচা আমি তো আগে মাংসতে আলু দেবো না ঠিক করেছিলাম, তারপরে পরে ভাবনা চিন্তা করে দিলাম।
তো আলুটা করে ভেজে তারপর দিতে, ভেজে নিয়ে তারপর দিতে।
হ্যাঁ কিছু হবে না, কষাবো তো এর সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। দেখ না খেয়ে একদিন।
ফোনে দেখে দেখে করছো না এসব?
না, আমি শুনেছি অনেকে বলে বলে যে কাঁচা আলু দিয়ে মাংসটা রান্না করলে ভালো হয়। তারা অবশ্য মাংসটাকে যখন ম্যারিনেট করে তখন একসঙ্গে মেখে রাখে আলুটাকে দিয়েও। তো যে কষানো হোক, আমি আবার ঢাকা দিয়ে দিই। তো মাংসটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। আর মাংসটা যে মাখিয়ে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এখানে গিমে শাকটা কুচিয়ে নিয়েছি, আর লঙ্কা কুচিয়ে দিয়েছি, একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে দেবো বেসন। বেসনটা পরে দেবো, একটু ভুলে গেছি আমি, এটা চটকাতে হবে। আর এখানে মাংসতে তো জল দিয়ে দিয়েছি, ফুটছে মাংসটা। চটকে নিলে কি হবে, পাতাটা একটু নরম হয়ে যাবে। মটর ডাল ভিজিয়ে বেটে বড়া করলে না বেশ ভালো লাগে খেতে, কিন্তু অত তো বাটাবাটি করা খুব সমস্যা। আর আমার আঙুলগুলোতে, হাতের আঙুলগুলোতে কী হয়েছে কী জানি খুব ব্যথা, তো একটু কমই বাটাবাটি করার চেষ্টা করি। মিক্সিটা রয়েছে, খুব বেশি মশলা লাগে না বলে মিক্সি সেই খাটের তলায়, ব্যবহারও হয় না, বেরও করা হয় না। অল্প মশলা মিক্সিতে বাটলে না সেই তলায় ব্লেডটার তলায় পড়ে থাকে, ওই জন্য এখন নরম হয়ে গেল। তা বেসনটা এক্ষুনি দেবো না, একটু পরে দেবো, জল জল হয়ে যাবে যখন ভাজবো ঠিক সেই সময়টা মেখে ভাজবো। চলে এসছে। আসলে কোথায় গেছিলে? কোন বাড়িতে? মেজমার বাড়িতে? প্রথমে শুনেছো ও বলছিল ও বাড়িতে। তোমার বাড়ি ওটা? তোমার আর নেই মা। ভাল লাগে যেতে? ও
কি বাবা, সেই কালো টেপটা
দিয়েছি বেসনটা দিয়ে মেখে তেল গরম হয়ে গেছে, বড়াটা ভেজে নেব। এই যে গিমে শাকের বড়া হয়ে গেছে, তুলে নিয়েছি, এটা পাঠাবো ওদেরকে। আর কড়ার মধ্যে রয়েছে আমাদের জন্য চারটে। ব্যাস, জলটা রাখ, ফেলিস না, জলটাকে নিয়ে এসে ফেলে দিচ্ছে এখানে, তো মারবো না এবার। তো ঝড় উঠেছে তো, হাওয়া দিচ্ছে, আর আম গাছ থেকে টপ টপ করে আম পড়ছে। তা আমি না খেয়াল করিনি আম পড়ছে। তো এই যে রাস্তার কাজ হচ্ছে না, কতগুলো মহিলা কাজ করছে, তা দেখছি যে একজন ঢুকেছে বাড়িতে, ঢুকে আম কুড়াচ্ছে, কুড়িয়ে নিয়ে গেল। যা টক আম, খেতে পারলে হয়, মাখা টাকা করে খেতে পারবে। ওই যে গঙ্গা জলটা রেখে গিয়ে যা, পুজো করতে লাগে জল, যাও চলো চলো।
তোমার নাম কি
বলো নাম বলো।
বলো? নাম বললাম তারা হাসলো। তা কি হাসি?
বলো মিঠি, মিঠি বলো, আমার নাম মিঠি।
তাই মিঠি, মিঠি কি?
হুম, বলো বিশ্বাস। চলো মা। কিরকম বৃষ্টি হচ্ছে দেখো, আজ মনে হয় আর যাওয়া হবে না, মনে হয় কি যাওয়াই হবে না, মেয়েটাকে নিয়ে যাওয়া যায় নাকি এরকম পরিস্থিতিতে।
হয়ে গেছে, সকালে উঠবি তাই তো খুব বদমাইশি করছে গরুটা।
এটা
দেখাচ্ছে, হ্যাঁ দেখছি তো, হ্যাঁ শুয়ে আছে। ওই যা, তুই যখন ভয় দেখাচ্ছিস, কত কত সাহস দেখছো?
জানিস আমার বেরোচ্ছে আগে।
হুম, তোমার লাঠি,
ওর বিরক্ত লাগে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ তোমার লাঠিটা কোথায় রেখে দিয়েছো?
আমার বিরক্ত লাগে।
তোমার লাঠিটা কোথায় রেখে দিয়েছো? ওই লাঠিটা দিয়ে মারবা শাকচুন্নি? শাকচুন্নি মারবা এটা দিয়ে? এটা দিয়ে মারবো? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে তোমাকে? আমার মধ্যে?